হ্যালো গাইস, আজকে দুপুরে, আজকে রোদটা তো জানেন সেই গরম দিচ্ছে। আজকে গরমে একদম আমরা ঘরে থাকা যায় না, পাঙ্খার হাওয়াও সেই গরম লাগে। তা একটু বিকেল টাইম পড়ছে, তাই বিকেল টাইম পড়ছে আমি অল্প বাইরে বের হলাম। এই যে বাইরে বেশ সুন্দর হাওয়া, হাওয়াটা সেই সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই যে উঠোন টুঠোন সব একদম ধুলে ভর্তি হচ্ছে। আর ওই পাশে রাস্তা, ফুলের গাছ, বাড়ির সামনে একটা জল ধুয়ে দিচ্ছে। তাই তোমরা ততক্ষণে দেখতে থাকো, আমি দেখাম। এই যে জল ধুয়ে দিচ্ছে, লাগছে ঠান্ডা ঠান্ডা হন, ধুলেটা বসে। এই যে জল ধুয়ে দিচ্ছে। এলা দেখবে ভালো লেগে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা মনে হয় যে বৃষ্টি হলে এমন লাগে দেখতে। আর দুপুরে সেই এখানে ধুলে খামটা ঝাড়ু দেওয়া যায় না, ধুলে ঘর ঢুকে ধুলে। ওইটা দাও, এমনিটা দাও তো। এই যে জল দুধ দিচ্ছে, প্রতিদিন এরকম করে জল দেওয়া হয়। তাছাড়া আজকে জল দিল, কালকে আরো ধুলো হবে আগের মতো। এই যে গাছগুলো তো জল দিয়ে দিচ্ছে। এই যে বেটাওয়ালা ঘুরিয়ে এসেছিল, এলা বাড়ি চলে এসেছিলাম অল্প ঘুরিয়া। এই যে এতক্ষণ মার কলার ছিল না বাবা, কান্দ করে না। এই যে বাড়ি নিয়ে আসলাম, সেই রাগ বেটা, মানে আরো বেরোচ্ছে, সন্ধ্যা হচ্ছে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিও।